নিয়ে গেছে। দেওয়ালের রং খসে পড়ছে, ছাদের মাঝে বাদুড়, আর এক কোণায় দাঁড়িয়ে এক তামার দরজা। ভেতরের ঘর জীর্ণ সোফা, ভাঙ্গা আলমারি আর সেই দরজা। রাহুল চোখ কুঁচকিয়ে বলল, এই দরজাটা কেমন অদ্ভুত, তামা দিয়ে তৈরি, কিন্তু কোনো হ্যান্ডেল নেই। আর ঠিক সেই সময় নাবেদ বলল, এই দরজার সামনে কেন এত ঠান্ডা লাগছে? এটা কি সত্যি? তানহা ধীরে হাঁটতে হাঁটতে বলল, এই দরজাটার ইতিহাস তোমরা কি জানো?